40 বছর বয়সেও টানা গোল করেছেন কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল ও ফাইনালে। ফাইনালে তার গোলে সমতায় ফিরেছে পর্তুগাল। তারপর বাকিটা ইতিহাস। টাই ব্রেকারে স্পেনকে হারিয়ে নেশন্স লিগ জিতে চোখের জলে উৎসবে মেতে উঠলেন চিরতরুণ Cristiano Ronaldo. জার্মানির আলিয়ান্স এরেনায় রোববার খেলা শেষ হয় 2-2 সমতায়। অতিরিক্ত সময় শেষে টাইব্রেকারে 5-3 গোলে জিতে যায় পর্তুগাল। সতীর্থরা যখন বাঁধনহারা উদযাপনে ছুটোছুটি করছেন, রোনালদো তখন কাঁদছেন। হাঁটু গেড়ে মাঠে মাথা রেখে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছেন। চোখের জল আর মুখের হাসি মিলেমিশে একাকার। 40 বছর বয়সে এসে রোনালদো বুঝলেন, এই কান্নার মতো সুখ আর হয় না। একটি ট্রফি, বহু কাঙ্ক্ষিত একটি ট্রফির ছোঁয়া এলো এমন সুখের কান্না। ক্যারিয়ারে ট্রফি কম জেতেননি তিনি, দেশের হয়েও জিতেছেন ইউরোপা লিগের মতো বড় ট্রফি। তারপরও ক্যারিয়ারের শেষ সময়ে এসে এই ট্রফি যেন সত্যিই বিশেষ কিছু। তার হাসি, তার কান্না, তার অনুভূতির প্রকাশ তারই প্রমাণ। শুধুই কি পর্তুগালের জয়? CR7-এর বয়সকে বুড়ো আঙুল দেখানো, সংশয় ভ্রুকুটিকে মাড়িয়ে অনেক অনেক প্রশ্নের জবাব দিয়ে চলেছেন প্রতিনিয়ত। এত বছর পরও নিত্য নিজেকে প্রমাণ করা আর প্রাসঙ্গিক রাখার তাড়না, সব মিলিয়ে এবারের ন্যাশনস লিগ যেন রোনালদোর গ্রেটনেসেরও আরেকটি জয়। পাওয়ার ফুটবলের এই যুগেও তরুণদের সঙ্গে দারুণ পাল্লা দিয়ে চলেছেন। এই 40 বছর বয়সেও এমন পারফরমেন্স তো প্রায় অবিশ্বাস্য। নেশন্স কাপের ফাইনালে চোট নিয়েই খেলেছেন তিনি। পিছিয়ে থাকা পর্তুগালকে সমতায় ফিরিয়েছেন গোল করে। চোটের কারণে মাঠ ছাড়তে হয় 90 মিনিটের কিছু আগেই। সব মিলিয়ে সবাই যখন ভাবছেন ক্যারিয়ারের শেষ পর্যায়ে আছেন এই সময়ের মহাতারকা, তবে প্রশ্ন থেকেই যায়, এ রোনালদো থামবেন কোথায়?